আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আলোচনা করব Nebanol plus এই অয়েন্টমেন্টটির কার্যকারিতা কী, এর ব্যবহার বিধি কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা ব্যবহার করতে পারবে কি না, এর দাম কত, এসব নিয়ে কিন্তু আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে যে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Nebanol plus। এটি হচ্ছে একটি অয়েন্টমেন্ট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে neomycin sulphate plus bacitracin zinc plus polymyxin B sulphate. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Nebanol plus এই অয়েন্টমেন্টটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে ব্যাকটেরিয়াজনিত ত্বকের বিভিন্ন ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন একজিমা হলে সেই একজিমা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। একজিমার সমস্যায় ত্বকের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া যে কোনো স্থানে কেটে গেলে সেই কেটে যাওয়া ঘা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পুড়ে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Nebanol plus এই অয়েন্টমেন্টটির কীভাবে ব্যবহার করব আমরা, কীভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে দিনে এক থেকে তিনবার আক্রান্ত স্থানে হালকা করে নিয়ে ওষুধটিকে লাগিয়ে দিতে হবে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর প্রতিটা ওষুধের মতো কিন্তু এই Nebanol এই অয়েন্টমেন্টের প্লাসেও কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেগুলো হচ্ছে ত্বকে জ্বালা পোড়া করতে পারে, চুলকানি ভাব হতে পারে, লাল ভাব হতে পারে, ত্বকে রক্তের পরিবর্তন হতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পরিবর্তন পার্শ্ব প্রতিক্রিয়া। একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে Nebanol plus এই অয়েন্টমেন্টটি কিন্তু দীর্ঘদিন কিন্তু ব্যবহার করা যাবে না, অর্থাৎ অনেক দিন যাবত দেখা গেলো পাঁচ মাস চার মাস এরকম কিন্তু ব্যবহার করা যাবে না। এই ওষুধটি স্বল্প মেয়াদে কিন্তু ব্যবহার করতে হবে, যেমন দশ দিন পনেরো দিন পর্যন্ত কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে হবে।
আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকালীন মায়েরা আছে তারা কিন্তু এই Nebanol plus এই অয়েন্টমেন্টটি কিন্তু ব্যবহার করতে পারবে না। আর Nebanol plus এই অয়েন্টমেন্টটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস দশ গ্রাম টিউবের দাম বা মূল্য মাত্র তিরিশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।